তো বন্ধুরা, আমাদের ছাদ বাগানের গাছগুলিকে সুন্দর এবং সুগঠিত করে তোলার জন্য যেমন আমরা কোনো কোনো গাছের বৃদ্ধি বিকাশ চাই, তেমন কোনো কোনো গাছের মধ্যে আমরা ফুলকে চাই। এক্ষেত্রে আমরা সারা বছর নানান ধরনের খাবারকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে থাকি, কিন্তু বিভিন্ন ধরনের খাবারকে প্রয়োগ করেও একসময় দেখা যায় আমাদের গাছগুলো যেমন সঠিকভাবে বৃদ্ধি বিকাশ করতে পারে না, তেমন আমাদের কিছু কিছু গাছের মধ্যে একেবারেই আমরা ফুলকে লক্ষ্য করতে পারি না। এর কারণ বন্ধুরা, গাছের মধ্যে সঠিক খাবারের অভাব। কোন খাবার কোন সময় প্রয়োগ করলে আমরা আমাদের গাছের মধ্যে সঠিকভাবে ফুল আনতে পারবো বা আমাদের গাছগুলোকে সঠিকভাবে বৃদ্ধি করতে পারবো, এটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না। তো বন্ধুরা, আমরা সকলেই জানি আমাদের এখানে বর্তমান সময় বর্ষাকাল প্রবেশ করেছে এবং এই সময় তোমরা আমাকে অনেকেই বলছো তোমাদের কিছু কিছু গাছ যেমন সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হচ্ছে না, তেমন কিছু কিছু গাছ থেকে তোমরা সঠিকভাবে ফুল পাচ্ছ না। এর পাশাপাশি আমাদের কিছু কিছু গাছের পাতা হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করছে এবং এই সময় তোমরা কোন খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করবে এই নিয়ে কিন্তু সকলেই তোমরা চিন্তিত হয়ে পড়েছো। তাই এই বর্ষাতে আমাদের প্রত্যেকটা গাছের সুস্বাস্থ্যকে বজায় রাখতে গেলে, প্রত্যেকটা গাছ থেকে আমাদের প্রচুর পরিমাণে ফুল পেতে হতে গেলে এই সময় আমাদের এই দুটি খাবারকে আমাদের প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করতে হবে। এই খাবার দুটিকে যদি এই সময় আমাদের প্রত্যেকটা গাছের মধ্যে এই সময় আমরা প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের প্রত্যেকটা গাছের থেমে যাওয়া গ্রোথ যেমন পুনরায় শুরু হবে, তেমন প্রত্যেকটা গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। গাছের পাতা হলুদ হওয়া এই সময় বন্ধ হবে। তো কি এই খাবার, কিভাবে আমাদের এই খাবার দুটিকে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, কতটা পরিমাণে আমরা এই খাবারগুলিকে গাছের মধ্যে ব্যবহার করব, তো এই সব তথ্যগুলিকে আজকে জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, শুরুতেই আমাদের একটা বিষয়কে এই সময় মাথায় রাখতে হবে, এই প্রবল বর্ষায় আমরা আমাদের গাছের মধ্যে কখনোই কিন্তু পচনশীল খাবারকে ব্যবহার করব না। বিভিন্ন ধরনের পচনশীল খাবারের বদলে যে খাবারটাকে এই সময় আমাদের গাছের মধ্যে প্রথম প্রয়োগ করতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে জিনিসটাকে এই সময় দেখতে পাচ্ছ সেটা হলো ম্যাগনেসিয়াম সালফেট। এই প্রবল বর্ষাতে কিন্তু আমাদের গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যাকে এই জিনিসটা কিন্তু নিমেষেই আমাদের গাছ থেকে দূর করতে পারবে। তার সঙ্গে সঙ্গে গাছের সালোক সংশ্লেষের প্রক্রিয়াকে বাড়িয়ে তুলবে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আনতেও সাহায্য করে এই ম্যাগনেসিয়াম সালফেট। কিন্তু বন্ধুরা, এই প্রবল বর্ষায় আমরা এই ম্যাগনেসিয়াম সালফেটের সঙ্গে এমন একটি জিনিসকে মিশিয়ে এই সময় আমাদের গাছের মধ্যে প্রয়োগ করব, যা আমাদের গাছকে দ্রুত বৃদ্ধি বিকাশ করতে সাহায্য করবে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনতেও সাহায্য করবে এবং আমাদের গাছের চেহারাকে সুন্দর এবং বলিষ্ঠ করে তুলবে। তো সেই জিনিসটা কি? তো সেই জিনিসটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে জিনিসটাকে এই সময় দেখতে পাচ্ছ সেটা বন্ধুরা হলো 19-19-19, যাকে আমরা সমান রেশিওর এনপিকে বলে থাকি, যার মধ্যে 19% আছে নাইট্রোজেন, 19% আছে ফসফরাস এবং তার সঙ্গে সঙ্গে 19% আছে পটাশিয়াম, যা আমাদের প্রত্যেকটা গাছের থেমে যাওয়া গ্রোথকে যেমন পুনরায় শুরু করতে সাহায্য করবে, তেমন গাছের শিকড়কে মজবুত এবং বলিষ্ঠ করে তুলবে। গাছের পাতা হলুদ হওয়াকে বন্ধ করার পাশাপাশি গাছের মধ্যে এই সময় প্রচুর পরিমাণে ফুলও আনতে সাহায্য করবে। তো এই জিনিসটাকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করার আগে অবশ্যই আমাদের জানতে হবে এই জিনিসটাকে আমরা কতটা পরিমাণে বা কিভাবে আমরা গাছের মধ্যে প্রয়োগ করব এবং কিভাবে আমরা আমাদের গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে এই সময় আনতে পারবো। তো বন্ধুরা, শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা পাত্র নিয়েছি এবং এই পাত্রটার মধ্যে আমি কিন্তু 1 লিটার জলকে ব্যবহার করেছি। তো এই জলটার সঙ্গে আমাদের এবার যেটা নিতে হবে সেটা হচ্ছে বন্ধুরা 19-19-19 সমান রেশিওর এনপিকে। তো কতটা পরিমাণে আমরা ব্যবহার করব? আমরা 1 লিটার জলের মধ্যে 2 থেকে 3 গ্রাম মতন এই 19-19-19কে কিন্তু প্রয়োগ করে দেবো এবং তার সঙ্গে জলটাকে আমরা কিন্তু একটু সুন্দর করে গুলিয়ে নেব। তোমরা এখানে দেখতে পাচ্ছ জলের কালারটা কিন্তু অল্প চেঞ্জ হয়ে গেল এবং এই জলটার মধ্যে আমাদের যেটা নিতে হবে সেটা হলো বন্ধুরা এপসম সল্ট, যাকে আমরা ম্যাগনেসিয়াম সালফেট বলে চিনি। তো এইটা আমরা কতটা পরিমাণে নেব? আমরা 1 লিটার জলের জন্য আমরা কিন্তু 1 চামচ ম্যাগনেসিয়াম সালফেটকে ব্যবহার করে দেবো। এবং এক্ষেত্রে তোমাদের বলে রাখি, এই দুটি খাবারই কিন্তু আমাদের একসঙ্গে কিন্তু মিশিয়ে ব্যবহার করতে হবে। কিন্তু কিভাবে আমরা ব্যবহার করব সেটাও কিন্তু আমাদের জানতে হবে, কারণ এই দুটি সারই কিন্তু রাসায়নিক সার। সেহেতু এই দুটি জিনিসকে আমাদের কিন্তু সঠিকভাবে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, নাহলে এই সময় গাছের মারাত্মক ক্ষতিও হতে পারে। আমরা নর্মালি যেটা করি, আমরা এই দ্রবণটাকে স্প্রেয়ার বোতলের মধ্যে ভরে আমরা কিন্তু গাছের পাতার মধ্যে স্প্রে করে দিই। কিন্তু বন্ধুরা, আমাদের একটা কথাকে ভুলে গেলে চলবে না, এই সময় আমাদের এখানে যেমন প্রবল পরিমাণে বৃষ্টি হচ্ছে, তেমন বৃষ্টি থেমে যাওয়া মাত্রই প্রচণ্ড পরিমাণে রোদ উঠতেও আমরা লক্ষ্য করতে পারছি। তাই এই সময় আমরা এই জিনিসটাকে গাছের পাতার মধ্যে প্রয়োগ করার মতন ভুল আমরা কখনোই কিন্তু করব না। এই জিনিসটাকে যদি গাছের পাতার মধ্যে এই সময় আমরা ব্যবহার করে দিই, সেক্ষেত্রে প্রচণ্ড রোদ্দুর ওঠার ফলে গাছের পাতা কিন্তু হলুদ হয়ে গাছ ঝরিয়ে দিতে থাকবে এবং তার সঙ্গে সঙ্গে কোনো কোনো গাছ এই সময় মারা পর্যন্ত যেতে পারে। তো চলো এবার আমরা জেনে নিই কোন পদ্ধতিতে কতটা পরিমাণে বা কতদিন ছাড়া ছাড়া এই জিনিসটাকে আমরা গাছের মধ্যে প্রয়োগ করব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার এই পাত্রের মধ্যে কিন্তু 1 লিটার দ্রবণ আছে। এই 1 লিটার দ্রবণ থেকে আমরা জাস্ট 100 ml দ্রবণ কিন্তু তুলে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রটার মধ্যে 100 ml দ্রবণকে কিন্তু নিয়ে নিয়েছি। এবার আমাদের যেটা করতে হবে, আমাদের এই দ্রবণটাকে কিন্তু গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে। কিন্তু গাছের মাটির মধ্যে প্রয়োগ করার আগে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে সেই সময় বৃষ্টিপাত না হয় এবং গাছের মাটি যাতে চপচপে ভিজে না থাকে। আমরা একটু ময়েশ্চার মাটি হয়ে যাওয়া মাত্রই আমরা গাছের মাটির মধ্যে এই 100 ml তরল দ্রবণকে কিন্তু ব্যবহার করে দেবো এবং আমাদের যে 1 লিটার দ্রবণটা সেটা কিন্তু আমরা 10টা টবের মধ্যে সমান ভাগে ভাগ করে দেবো। এবং প্রত্যেকটা 8 ইঞ্চি টবের ক্ষেত্রে যেমন আমরা 100 ml দ্রবণ ব্যবহার করব, তেমন 8 ইঞ্চির থেকে যেসব বড় টব আছে সেই সব টবের ক্ষেত্রে আমরা কিন্তু 200 থেকে 250 ml দ্রবণকে ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, এইখানে যে টবটাকে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার 8 ইঞ্চির ছোট টব। তো এক্ষেত্রে আমরা যেটা করব, আমরা 100 ml এর একটু কম দ্রবণকে কিন্তু আমরা গাছের মাটির মধ্যে প্রয়োগ করে দেবো এবং এই খাবারটিকে আমাদের ব্যবহার করতে হবে প্রত্যেক 10 দিন অন্তর অন্তর, মানে মাসে 3 বার করে আমরা এই খাবারটিকে আমাদের প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু ব্যবহার করে দেবো। তবেই কিন্তু আমাদের গাছগুলি যেমন সঠিকভাবে বৃদ্ধি বিকাশ করবে এবং আমরা প্রত্যেকটা গাছ থেকে এই সময় প্রচুর পরিমাণে কিন্তু ফুল পেতে পারবো। যেসব গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, যেসব গাছের পাতা ছোট আকার ধারণ করছে এবং যেসব গাছের পাতা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, সেই সব সমস্যাকে আমরা দূর করতে পারবো আমরা এই তরল খাবারটিকে ব্যবহার করে। তো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে আমাদের ছাদ বাগানে থাকা প্রত্যেকটা গাছকে এই সময় আমাদের একটা সুগঠিত আকার দিতে গেলে প্রত্যেকটা গাছ থেকে আমাদের প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলকে পেতে হলে এবং গাছের পাতা হলুদ হয়ে যাওয়া এবং পাতা ফ্যাকাশে হয়ে যাওয়ার সমস্যাকে দূর করতে হলে কোন ধরনের খাবারকে আমরা প্রয়োগ করব বা কতটা পরিমাণে কিভাবে আমাদের ব্যবহার করতে হবে। তো আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং যারা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এতক্ষণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।